আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। দুপুর থেকে আজকে ভিডিওটা স্টার্ট করলাম, তো দেখতে থাকেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমি একটুখানি হলুদ দিয়ে দিলাম। আমি রান্না করবো আজকে মুরগির মাংস, সেজন্য একটু হলুদ দিলাম, কারণ আমি আলুটা ভেজে নিব। এই যে এখন আলুটা দিয়ে দিব। দিয়ে এখন হলুদের সাথে ভেজে নিব, সুন্দর করে একটু ভেজে নিব। মাংস রান্না করলে আলুটা ভেজে নিয়ে দিই, খেতে একটু ভালো লাগে, একটু শক্ত শক্ত হয়। এই যে আলুটা দিয়েছি, এখন আমি ভেজে নিব। আমি যখনই রান্না করি তখনই আলুটা এভাবে হালকা করে হলুদ দিয়ে ভেজে নিই, ভেজে নিয়ে তারপর মাংসটা রান্না করি, তার মধ্যে দিয়ে কষায় নিই। আমার কাছে মনে হয় আলুটা ভেজে নিয়ে রান্না করলে রান্নাটা একটু মজা লাগে। আমি হালকা করে ভেজে নিব আলুটা, আমি বেশি করে ভাজবো না। দেখতে থাকেন। এই যে এইভাবে আমি ভালো করে মাংস দিয়েছি সব মশলা দিয়ে। এখন ভালো করে এইভাবে আমি ভেজে নিব। পানি দিই নেই, তেল আছে, আর যে মাংসতে ভাজতেছি এর ভিতরে যে পানি উঠবো সেটা দিয়ে আমি ভালো করে মাংসটা এভাবে সুন্দর করে ভেজে নিব। নেওয়ার পরে আমি পানি দিয়ে দিব ঝোলের জন্য। দেখতে থাকেন। ওই যে আমার মাংস কষানো শেষ। আমি শুধু এই যে এর মধ্যে এইভাবে আমি কষে নিয়েছি সুন্দর করে, এই যে দেখতে পাচ্ছেন। একটু ঝোল নাই, এটা শুধু এই যে এখন আমি পানিটা দিয়ে নিব। এই যে আমি ঝোল দিয়ে নিয়েছি, পানি দিয়েছি, এই যে অল্প করে দিয়েছি। এখন ভালো করে করে নিব, ঝোলটা বেশি রাখবো না, অল্পই রাখবো। নামানোর আগ দিয়ে একটু ভাজা জিরে দিয়ে দিব। তো দেখতে থাকেন। এই যে রান্না করার পর এরকম হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি বাটিতে এখন বাইরে নিয়ে বাড়বো, বাইরে রাখবো। দেখতে থাকেন। এই দেখতে পাচ্ছেন, এই যে আমি দুইটা গলা বানিয়েছি। এটা একটু ছোট সাইজের, দেখতে পাচ্ছেন। এই যে সাইড দিয়ে এরকম ডিজাইন করে নিয়েছি। আপনার যদি এই যে এটা আর একটা ডিজাইন, ডিজাইন একই, শুধু আমি কালার দুটা ভিন্ন দিয়ে, কালার একই, শুধু ডিজাইন করছি একটু ভিন্ন। এটা মাঝখানে দুই কালার দিয়েছি, দুই পাশে মাঝখানে দিয়েছি একটা এক কালার, এটা দিয়েছি ওই কালার স্কোয়ারই, আর সাইড দিয়ে বর্ডার দিয়েছি এটা, আর এটা দুই পাশে খয়েরি, মাঝখানে এই কালারটা দিয়েছি। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কোনটা সবচেয়ে বেশি সুন্দর হয়েছে, এটা না এই গলাটা। আপনারা যদি এই গলার ডিজাইন দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি গলাটা তৈরি করে দেখাবো। এই যে দুটা দেখতে এরকম। আপনারা যদি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই দেখাবো। দেখতে থাকেন।